সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের সুরক্ষা ও সেনাবাহিনীর সক্ষমতা বজায় রাখতে একবিংশ শতাব্দীর জটিল ও পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় আর্মি সার্ভিস কোরের সদস্যদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। বুধবার খুলনার জাহানাবাদ সেনানিবাসে আর্মি সার্ভিস কোরের চৌচল্লিশতম বার্ষিক অধিনায়ক সম্মেলনে তিনি একথা বলেন। সেনাপ্রধান আর্মি সার্ভিস কোরকে বাংলাদেশের সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল অংশ হিসেবে উল্লেখ করে বলেন, দীর্ঘদিন ধরে তারা দেশের সেবা ও সেনাবাহিনীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি আধুনিক প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়ে সদস্যদের ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় আরও শক্তিশালী হওয়ার নির্দেশ দেন। সম্মেলনে সেনাপ্রধান আর্মি সার্ভিস কোরের প্রযুক্তিগত অগ্রগতি, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মতবিনিময় করেন। অনুষ্ঠানে আরডকের জিওসি, বিএমটিএফ এর মহাপরিচালক, সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।